হ্যালো বন্ধুরা, আমার এই অ্যাক্টিং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। যদিও বা আজকে আমি কোনো অ্যাক্টিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না, আমার জীবনে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা বলার জন্য আমি যে ভিডিওটা শ্যুট করছি। তো নিজের ব্যক্তিগত যেটা আমার মনে হলো যে শেয়ার করা উচিত, মানে আমার দিক থেকে, তো সেই জন্য আপনাদেরকে বলছি। তো একবার হলেও আপনারা শুনে যাবেন। তো প্রথমে বলতে চাই বন্ধুরা, আমার ইউটিউবের জার্নিটা খুবই কঠিন, খুবই কঠিন, মানে খুবই কঠিন। আমি ইউটিউবে পা রেখেছি একটা না, দুটো না, তিনটে না, চারটে না, একেবারে পাঁচ পাঁচটা বছর আমি ইউটিউবে পা রেখেছি, কিন্তু কোনো দিক থেকে কোনোভাবে সফলতা অর্জন করতে আমি কিন্তু পারিনি। প্রথমে একটা চ্যানেল ছিল, মোটামুটিভাবে গেছিলো, ভিউ সাবস্ক্রাইব সবই হয়ে গেছিলো, কিন্তু জানি না কিছু ভুলবশত কারণে আমার ওই চ্যানেলটা সাসপেন্ড হয়ে যায়। কারণ হচ্ছে চাইল্ড সেফটি পলিসির জন্য, জানতাম না। তো বাচ্চাদের নিয়ে স্নান করার ভিডিওগুলো আপলোড করে দিয়েছিলাম, তো সেই জন্য চ্যানেলটা আমার চলে যায়। ওইভাবে করতে করতে আমার প্রায় 2-3টে বছর আমার চলে গেছে। তারপরে মানে যখন জানতে পারি যে ইউটিউব সম্বন্ধে কীভাবে কোন ভিডিও ছাড়লে কীভাবে কী করতে হয়, ততক্ষণ অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই চ্যানেলটা আমার চলে যায়। মনে করতে 3 বছর পার হয়ে যায়। আর একটা আমি চ্যানেল ক্রিয়েট করেছিলাম, সেটা আমার ব্লগ, যেটা প্রথম ছিল সেটা ব্লগ, আর একটা চ্যানেল ক্রিয়েট করেছি সেটা ব্লগ। এখন ওটা সফলতা অর্জন করতে পারিনি। এখন যে চ্যানেলটা এই যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, সেটা হচ্ছে Kalpana queen acting video, যেগুলোতে আমি শুধুমাত্র অ্যাক্টিং ভিডিও শেয়ার করতে থাকি। তো প্রথমে শুরুতেই বলি, আপনারা অ্যাক্টিং ভিডিওগুলোতে আমার অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। প্রথমেই যখন প্রথম প্রথম ভিডিওগুলো আপলোড করি আপনারা অনেকটাই ভালোবাসা দিয়েছেন। তো এখন যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলোতে একদম ভালোবাসা দিচ্ছেন না। আপনাদের কাছে জোরহাত করে একটাই রিকোয়েস্ট করব যে আগে যেমনি ভালোবাসা দিয়েছেন আপনারা, আশা করছি এভাবেও আপনারা কিন্তু ভালোবাসা দেবেন। কেননা আমি অনেকটাই পরিশ্রম করেছি, প্রায় 5-6টা বছর ভেঙেও পড়েছি, কিন্তু একবার মাঝে মাঝে মনে হয় যে এতটা কষ্ট করেছি, না এখনও হাল ছাড়বো না, হাল আমি ধরেই থাকবো। তো সেটাই বলার ছিল যে আমি অনেক কষ্ট করেছি, অনেক ধৈর্য ধরেছি, মানে আর ধৈর্য ধরার মতো আমার কোনো স্মৃতিশক্তি আর নেই। এই অ্যাক্টিং ভিডিওটার চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি, যদি সফলতা অর্জন করতে পারি তো ভালো, এই চ্যানেলটা রাখবো, নয়তো চ্যানেলটা আমি ডিলিট করে দেব। কেন আর ধৈর্য ধরার মতো আমার মধ্যে ক্ষমতা নেই।
তো ভিডিওগুলো আমি যখন অ্যাক্টিং ভিডিওগুলো মানে যখন বানাই, চ্যানেলটা যখন ক্রিয়েট করি, আর একটাও সাবস্ক্রাইব ছিল না, মাত্র একটা থেকে দুটো ছিল। তো ভাবলাম একটা অ্যাক্টিং ভিডিও শেয়ার করি, দেখি কি হয়। তো একটা অ্যাক্টিং ভিডিও শেয়ার করলাম, তো একদিন ভিউ নেই, দুদিন ভিউ নেই, তিন দিনের মাথায় দেখলাম যে হ্যাঁ 200, 300, 400 এমনি করে দেখলাম 15,000 ভিউ ছড়িয়ে গেছে। তো মনে একটা আশা জাগলো, ভিউ ছড়িলে তো মনে একটা আশা জাগে, তো মনে একটা আশা জাগলো যে হ্যাঁ মনে হয় এবার কিছু করতে পারবো। তো ওইভাবে করতে করতে আমি অ্যাক্টিং ভিডিও করতে থাকি। আর আপনারা জানেন অ্যাক্টিং ভিডিও করতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, এক একটা রোল বানিয়ে ফির অ্যাক্টিং করা, মুখে ভয়েস দেওয়া, অনেকটাই চাপের পরিশ্রম হয়। যদিও বা রোজ রোজ ভিডিওগুলো আপলোড করতে পারি না, কেন অ্যাক্টিং না, এডিট করতে একটা সময় লাগে, একদিন দুদিন অন্তর অন্তর ভিডিওগুলো আপলোড করি। তো যাই হোক, ওইভাবে ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই অ্যাক্টিং ভিডিওগুলোতে ভালোবাসা দেবেন। এবারে এই চ্যানেলটা যে ক্রিয়েট করেছি, এই চ্যানেলটা <laughs> যাতে আমাকে না ডিলিট করতে হয়, না মন থেকে ভেঙে পড়ি, সেদিক থেকে আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা। বরের কাছ থেকে অনেক কথা শুনেছি, তোমাকে আর কষ্ট করতে হবে না, কি দরকার, আমি তো খাওয়াচ্ছি পড়াচ্ছি। তো যে আমি খাওয়াচ্ছি পড়াচ্ছি, আমি একটা কথাই বলবো, খাওয়াচ্ছি পড়াচ্ছি ঠিক আছে, ও তো আমাকে সব দিক থেকে সব রকম আমাকে সুযোগ সুবিধা দেয়। মানে সুযোগ সুবিধা বলতে মানে যেটা আমার দরকার, কোনো জিনিসে কমতি আমার হাজব্যান্ড রাখে না, কোনো জিনিসের না। আমার যেটা দরকার, যখন দরকার, যেভাবে দরকার, ও আমাকে সব এনে দেয়। ও নিজের মাথার ঘাম পায়ে ফেলে আমার জন্য যতটা পারা সম্ভব ও ততটাই করে। ও একটা বেকার হয়েও কখনো মানে আমার যে দরকারগুলো লাগে তো সেগুলো ও কখনো বলে না যে না তোমাকে এটা নিতে হবে না। ও টাকা না থাকলেও বলবে যে হ্যাঁ তুমি নাও আমি দিয়ে দেবো, তুমি নাও আমি দিয়ে দেবো, ওটাই বলে। তো আমি বুঝতে পারি যে ওর কাছে কী আছে না নেই, ওর কাছে কখন টাকা থাকে না থাকে, সে আমার থেকে ভালো আর কেউ বুঝতে পারে, তাই বুঝতে পারি। তো যাই হোক, সংসার একটা টানতে গেলে স্বামী স্ত্রী দুজনাকে হাতে হাতে অবশ্যই থাকা দরকার, তবে না একটা সংসার সুন্দরময় হয়ে সুন্দর করে চালানো সম্ভব। তো যাই হোক, আমি যখন সোশ্যাল মিডিয়ায় এসেছি তো নিজেকে দাঁড় করানোর খুবই চেষ্টা, আমার খুবই চেষ্টা, মানে কখনো হাল ছাড়িনি, কখনো না। তো যাই হোক, আমার জীবনে অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম।
তো এই ভিডিওটা বানানোর আমার একটাই উদ্দেশ্য হচ্ছে, তো সেটা হচ্ছে আমার এই চ্যানেলটাতে আমি 6 মাস কন্টিনিউ ভিডিও আপলোড করেছি, আর 6 মাস ডাউন হয়ে গেছিলো আমার। মানে ডাউন হয়ে গেছিলো বলতে কি, আমাদের কিছু সমস্যা ফেস করছিলাম সংসারে নিয়ে আরও কিছু আদার্স জিনিস নিয়ে একটা ডিপ্রেশনে ছিলাম, একটা টেনশনের মধ্য দিয়ে। তো সেই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। 6 মাস 7 মাস কন্টিনিউ করেছি, কিন্তু আর পারিনি। তো আবার ভাবছি কন্টিনিউ শুরু করব। আর মাত্র 2 মাস হাতে টাইম আছে। ওই যে মানে 1 বছর হয়ে গেলে ওয়াচ টাইমটা কেটে নেয়, ওই জন্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আর 2 মাস হাতে আমার টাইম আছে, তো আপনারা প্লিজ একটু ভালোবাসা দেবেন, যাতে তাড়াতাড়ি আমার ওয়াচ টাইম সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়। দেখা যাক কতদূর কি সম্ভব, আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো একটা কথাই বলবো, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমি আমার দিক থেকে অ্যাক্টিং ভিডিও চালিয়ে যাব যতদিন সম্ভব, যতদিন সম্ভব। এখন রাত্রে হয়ে গেছে, রাত্রে প্রায় 10:30, তখন ভিডিওটা শ্যুট করছি। যাই হোক, এখন বড়ারে সবাই এখন রেস্টে ঘুমাবে। তো টাটা, দেখা হবে আবার অ্যাক্টিং ভিডিওর সাথে নতুন অ্যাক্টিং নিয়ে। টাটা।